তো সকালে ঘুম থেকে উঠে গেছি, কোনো কাজ করিনি, এখন যাচ্ছি একটু বাজারে। আসলে তেলটা বাড়ন্ত আছে, অল্প আছে, আজকের দিনটা হয়ে যাবে, তবুও এনে রাখি, কারণ সামনে মুদিখানার দোকান থেকে যদি নিতে যাই সেখানে 150 টাকার জিনিস 200 টাকা নেবে। তো আমি একটু হেঁটে গিয়ে নিয়ে চলে আসি, আমার একটু হাঁটাও হয়ে গেল, তার সাথে তেলটাও আনা হয়ে যাবে। আর অল্প করে দেখি ডাল নেব, ব্যাস এই দুটো জিনিস নিয়ে চলে আসবো। চলো তোমাদেরও দেখাচ্ছি।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো তোমাদের ভিডিও শুরুতেই বললাম সকাল সকাল আমি একটু যাচ্ছি বাজারে। তো বাজারে চলে এসেছি। আর এখান থেকে আমি একটা 500 সর্ষার তেলের প্যাকেট আর ওই 250-র মতো মুসুরির ডাল নিয়ে নিয়েছি, কারণ ডাল তেল সবকিছুরই দাম জানো তো খুব বেশি নেয় সামনে মুদিখানার দোকানগুলোতে। তারপর আমি বাড়িতে এসে দেখছি তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে বিছানা টিছানা পুরো গুছিয়ে নিয়েছে। আর আমি এই জানলাটা খুলে দেখছি খুব ঝুল পড়েছে, খোলা হয় কিন্তু এতটা খোলা হয় না, তো সেই জন্য আমি ঝুলটা এখন পরিষ্কার করছি। কিছুদিন আগেই না একটা জানলা খারাপ হয়ে গেছিল, তো যে বাড়িতে ভাড়া থাকে ওই দাদাটাকে বললাম, দাদাটা সঙ্গে সঙ্গে একটা মিস্ত্রি পাঠিয়ে দিয়েছিল। তো জানলাটা ঠিক করার সঙ্গে সঙ্গে আমরা আবার খোলার চেষ্টা করি, আবার যে কাজ সে হয়ে গেছে। তো কতবার আর বলবো, মানে জানলাটা খুলতে যাচ্ছি খুলছে না, টাইট হয়ে যাচ্ছে। তো আর কিছু বলিনি, তাই আমি ওই দিককার জানলাটা আর খুলি না, এখন এই দিকের জানলাটাই খুলি। আর তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো তোমার ঘরে যে মানি প্ল্যান্টটা লাগিয়েছিলে সেটা কোথায় গেল। সেটা না আমি একটু বাইরে রেখেছি, কারণ গাছের ডালগুলো একটু বড় হতে শুরু হয়েছে তো, আর বাইরে বৃষ্টি রোদের আলোতে আরো বেশি তাড়াতাড়ি বাড়ছে, সেই জন্য আমি বাইরে রেখে দিয়েছি। জানালার ঝুলগুলো তো ঝাড়া কমপ্লিট, আর এখন ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি চা করতে। তোমাদের দাদাভাই বললো আমাকে একটু বেশি করে আদা দিয়ে কড়া করে চা করো তো, আর সাথে একটু চানাচুর শসা দিয়ে মুড়ি মাখো। তো আমি ওর কথা মতোই চা ওখানে বসিয়ে দিয়েছি। তারপরে এখানে চানাচুর শসা একটু বাদাম ছিল, বাদাম তেল দিয়ে ভালো করে মুড়িটা মাখিয়ে নিলাম। আর এখন দুজনে সকাল সকাল কড়া করে লাল চা আর মুড়ি নিয়ে বসে গেছি। তো দুজন মিলে এখন সকালের খাবারটা খেয়ে নিই, তারপরে রান্না করব। ও তো চলে যাবে কাজে, দুপুরবেলা আবার খেতে আসবে। তো দেখছি একটু বাইরে হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো সেই দেখে আমি আবার খিচুড়ি বসিয়ে দিলাম। তো খিচুড়িটা করতে তো বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায় প্রেসারে দিলে। তারপর একটু ফোড়ন দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। এখানে আমি চাল, ডাল, লবণ, তেল, হলুদ, একটু জিরার গুঁড়া, টমেটো, কাঁচা লঙ্কা সবকিছু একসাথে দিয়ে দিয়েছি। এটা এখন সিটি দিয়ে নিব। আর একটু আলু সিদ্ধ করব, সেই জন্য আলুগুলো প্রেসারের মধ্যে দিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমার যে খিচুড়ি আর মেশানো তরকারি খেতে এত ভালো লাগে, কিন্তু তোমাদের দাদাভাই কিছুতেই খিচুড়ি খেতে চায় না, আর আমার সেভাবে করাও হয় না, এই জন্য আতপ চালের খিচুড়ি তো কোনো মতেই ও খেতে চায় না। করলে ওর জন্য ওই ভুনা ঝরঝরা খিচুড়িটা করতে হবে, তাহলে ওই খাবে। তো দেখো এদিকে আমি খিচুড়িটা বসিয়ে এদিকে আমি পেঁয়াজ একটু টমেটো কেটে নিচ্ছি, কারণ রাতে একটা খাবার করব সেটার জন্য কেটে রেখে দিচ্ছি, বারবার আর বসবো না কাটতে। তো চলো এখন এই যে রসুন নিয়ে নিয়েছি, রসুনটা এখন ছিলবো। পেঁয়াজটা কাটা হয়ে গেছে, টমেটোটাও কাটা হয়ে গেছে। তো চলো এখন কেটে নিই। এই যে আমার খিচুড়ি রেডি। তো খিচুড়ি, আলু সিদ্ধ আর পাঁপড় ভাজা করেছি।
আর তোমাদের দাদাভাই এখন ঢুকেছে স্নান করতে, ও বললো যে একটু বেড়ে রাখো, কারণ খুব গরম তো, ঠান্ডা হতে সময় লাগবে। তো এখন দুজনের খাবারটাই বেড়ে নিয়েছি, আর ও চলে এসেছে স্নান করে। দেখো এখন খিচুড়ি খেতে বসে গেছি। আলু সিদ্ধ দিয়ে আমার খিচুড়ি খেতে একদমই ভালো লাগে না সত্যি বলতে, কারণ আমার মিশানো তরকারি দিয়ে খিচুড়ি খেতে বেশি ভালো লাগে। ডিমের অমলেট বা অন্য কিছু দিয়ে কিচ্ছু দিয়ে ভালো লাগে না। তো খিচুড়ি খাওয়া হয়ে গেছে, ও খাওয়া দাওয়া করে তো আবার চলে গেছে কাজে। আর বাড়ির সামনে দিয়ে আইসক্রিম যাচ্ছিল, যাওয়ার সময় আমাকে একটা আইসক্রিম কিনে দিল, ও একটা নিল। আইসক্রিমটা খেয়ে দিয়ে আমি একটু মটর ভিজিয়েছিলাম রাত্রেবেলা ঘুগনি করবো বলে। তো এই দেখো ঘুগনি নিয়ে বসে গেছি, ঘুগনি রুটি। রুটিটা একটু কম করেছি কারণ আমার ঘুগনি দিয়ে মুড়ি খেতে বেশি ভালো লাগে। দুপুরে তো খিচুড়ি করেছিলাম, ওটা দুপুরেই শেষ হয়ে গেছে, অল্প ছিল। আমি সন্ধ্যাবেলা একটু খেয়েছিলাম, কারণ সন্ধ্যাবেলা করে আমার তো একটু খিদা পাই, কি খাবো, তাই ওই খিচুড়িটাই খেয়ে নিয়েছিলাম। তো আমি দুটা না একটা রুটি নিয়েছিলাম, ভুলে গিয়েছি। আর একটু মুড়ি খাবো। আজকে মুন্নি নামে এক বোন কমেন্ট করেছে, আমি আপনার সব ভিডিও দেখি কিন্তু কোনোদিন কমেন্ট করি না, আজ কেমন যেন লাগলো তাই ফার্স্ট কমেন্ট করলাম। আপনি যখন ভিডিও দিতে লেট করেন তখন মনে হয় আপনার কি কোনো অসুবিধা হয়েছে, আপনি ডেলি ভিডিও আপলোড করুন, তাহলে খুব খুশি হব। প্লিজ দিদি ভাই আমার নামটা নিবেন মুন্নি, অনেক ভালোবাসা রইলো। এই যে মুন্নি, তোমার নামটা আমি নিয়ে নিলাম, thank you এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর আমার তরফ থেকেও তোমাকে অনেক অনেক ভালোবাসা রইলো। এইভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করে তোমরা আমার পাশে থেকো, কারণ তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো আমার এক এক সময় ভিডিও করার জন্য মনের জোর বাড়িয়ে দেয়। আর একজন কমেন্ট করেছে, মুরগির পা দুটো গ্যাসে পুড়িয়ে দেখো খুব ভালো ছাড়ে। Thank you go, এটা আমার জানা ছিল না। আমি জানি মুরগির পা যদি জলে একটু সিদ্ধ করে নেওয়া যায় তাহলে হয়তো চামড়াটা তাড়াতাড়ি ছুটে যায়। ঠিক আছে, এরপরে যখন আমি আবার মুরগির পা আনবো তখন একবার আগুনে পুড়িয়ে দেখবো যে চামড়াটা ঠিক মতো ছোটে কিনা। রিয়া মন্ডল নামে এক বোন কমেন্ট করেছে, দিদি ভাই আমি মালদা থেকে, first comment, thank you first comment করার জন্য। আর মালদাতে আমার নিজেরও বাড়ি আছে। সোনিয়া দেবজিৎ ব্লগস থেকে একজন কমেন্ট করেছে, দিদি ভাই তুমি এখন কোথায় থাকছো, মুম্বাই? প্রথমত আমি এখন কোথায় থাকছি সেটা তোমাদের আমি জানাতে পারবো না, তবে আমি মুম্বাই থাকি না। আর কোথায় আমার নিজের বাড়ি সেটা তোমাদের তো আমি বলেছি, মালদা। এই যে রুটি ঘুগনি খাওয়া শেষের দিকেই, তারপরে আমি একটু মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে খাবো।